কি গো, তোমাদের কি আলোচনা চলছে?
মা, এই গন্ধরাজ লেবু দিয়ে আজকে ডাল দিয়ে ভাত খাবো।
রোদ্দুর, তুমি তো অনেকবার ডাল দিয়ে খেয়েছো, এবারে অন্য কিছু রেসিপি তাহলে ট্রাই করা যাক।
আমি মাছ দিয়ে খাবো।
মাছ দিয়ে খাবে? তাহলে চলো মাছ দিয়েই বানানো হোক। তাহলে চলো গন্ধরাজ লেবু দিয়ে কাতলার রেসিপি বানিয়ে ফেলি। গন্ধরাজ কাতলা কে কে খাবে হাত তোলো। তুমি হাত তোলো, কুচু হাত তোলো, সন্টাই আনবি, ওই তো আনবি হাত তুলেছে আমার, দেখেছো সবাই হাত তুলেছে।
বাচ্চাদের সঙ্গে থাকতে কার না ভালো লাগে? আমি তো সারাদিন এদের মাঝে নিজেকে ডুবিয়ে রাখি। কাতলা মাছগুলো খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়ে চলে এসেছি। এখন গন্ধরাজ লেবুর একটা গ্রেটারের সাহায্যে সবুজ যে আস্তরণটা থাকে আস্তে আস্তে ঘষে মাছের ওপরে দিয়ে দিচ্ছি। লেবুর গায়ে হালকা যে সবুজ আস্তরণটা আছে ওটাই দেবে, বেশি ডিপ করে ঘষলে কিন্তু তেতো হয়ে যাবে। এবারে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী নুন। আর একটা বড় সাইজের গন্ধরাজ লেবু 4 ভাগের 1 ভাগ নিয়েছি, ভালো করে সেই রসটা মাছের ওপরে দিয়ে দিচ্ছি। এখানে কোনো হলুদের ব্যবহার করব না, রেসিপিটা আমি সাদাই রাখতে চাইছি, সেই জন্য লেবুর রস, নুন আর লেবুর খোসার আস্তরণটা দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব মিনিট 10-এর জন্য। কারণ এইভাবে যদি ম্যারিনেট করে রাখা যায় তবেই কিন্তু মাছটা খেতে খুবই ভালো হবে। আমিও কিন্তু প্রত্যেকটা মাছের পিস খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে এবার রেখে দেবো 10 মিনিটের জন্য। তোমরা চাইলে আর একটু বেশি সময় রাখতেই পারো। কাজু আর চার মগজ নিয়েছি, আর এটা ভালো করে বেটে নেব। আর নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেটাও খুব ভালো করে বেটে নেব। পেঁয়াজ বেটে রেখেছি আমি আগে থেকেই। কড়ায় তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হলেই ম্যারিনেট করে রেখে দেওয়া মাছগুলো তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এই গন্ধরাজ কাতলা বানানোর জন্য আমি যে মাছটা নিয়েছি প্রায় 8 থেকে 9 কিলো ওয়েটের মাছ, তার থেকেই 8 পিসের মতো মাছ আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা আমি বলতাম না, কারণ বলছি এই কারণেই, মাছটা যত বড় হবে তার গায়ে ফ্যাট বা চর্বিটা এসে যায়, সেই জন্যই কিন্তু খেতে আরও অনেক অনেক বেশি ভালো লাগে। মাছগুলো খুব নরম, সেটা সবাই জানো, সেই জন্য খুব আলতো আলতো করেই কিন্তু উল্টে দেবে। আর খুব শক্ত করে কড়া করে ভাজার কোনো দরকার নেই, মোটামুটি কালারটা চেঞ্জ হয়ে গেলেই উল্টে দেবে, আবার অপর পিঠটাও ভেজে নেবে। এর থেকে একটু মাঝারি সাইজের কাতলা মাছ দিয়ে বানিয়েও দেখেছি, খেতে কোনো তফাৎ হয় না, কিন্তু তবুও বড় মাছের বড় টেস্ট। যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার রান্না দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল।
পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই নিত্য নতুন রান্না ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ পেজটিকে ফলো করে দিয়ে শ্রাবণীর সঙ্গে থেকে যেও। বাকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে এক এক করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। খুব সাবধানে আর আলতো হাতে কিন্তু তুলতে হবে, না হলে কিন্তু মাঝখান থেকে ভেঙে যেতে পারে। বন্ধুরা, আমি আশা করব তোমরা অবশ্যই ভিডিওটা দেখার আগে একটা লাইক করেছো আর সুন্দর করে কিন্তু কমেন্ট অবশ্যই করবে, কারণ তোমাদের হাতের কমেন্ট কিন্তু আমি পড়তে ভালোবাসি আর আমি সেই কমেন্টের উত্তর দিতেও ভালোবাসি। প্লিজ একটা সুন্দর করে কমেন্ট করো কিন্তু, আর যেভাবে আমার পাশে আছো সেইভাবে পাশে থেকো। এবারে চলো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু রেসিপিটা আমি সাদা করব সেই জন্য সাদা তেলেই কিন্তু বানাচ্ছি। দুটো বড় সাইজের পেঁয়াজ খুব ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ বাটা দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নিতে হবে, কেননা আমার মনে হয় যেহেতু পেঁয়াজ বাটা আছে সেই জন্য খুব ভালো করে পেঁয়াজটা না ভাজলে গন্ধটা ভালো আসে না, টেস্টেও কিন্তু তফাৎ হয়ে যায়। তাই জন্য সে কথা মাথায় রেখে পেঁয়াজ বাটা প্রথমেই আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এখন আদা রসুন পেঁয়াজ সব কিছু একসঙ্গে খুব ভালো করে আবারও কষে নিয়েছি। এখন কাজু আর যে চার মগজ বেটে রেখেছিলাম সেই চার মগজ আর কাজু বাটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে দিয়ে দেব মিক্সির বাটি ধোয়া কিছুটা জল। আর জলটা কিন্তু দিতেই হবে, যেহেতু আমি রান্নাটা করব আর কতটা গ্রেভি রাখবো তার উপরে নির্ভর করবে জলটা দিতে। আবারও একটু জল আমি এখানে অ্যাড করে দেব। তারপরে স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে আদা রসুন যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম তার সঙ্গে কাজু আর চাল মগজ যে বেটেছি সব কিছু একসঙ্গে খুব ভালো করে তাড়াতাড়ি কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচের দিকটা লেগে যেতে পারে, কারণ কাজু বাদাম নিচের দিকটা কড়ার লেগে যাওয়ার চান্সেস থাকে। আবারও একটু পরিষ্কার জল দিয়ে দিলাম গ্রেভিটার মধ্যে। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। চিনিটা অবশ্য তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে। আবারও আমি কাঁচা লঙ্কা একটু বেশি করে দিচ্ছি, কারণ এখানে কোনো ঝাল লঙ্কার ব্যবহার করব না। আদা রসুন বাটার সময়ও কিন্তু আমি দিয়েছিলাম। আবারও এখন 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর গন্ধরাজ লেবুর পাতা 4-5টা দিয়ে দিয়েছি, গন্ধটা আরও সুন্দর হবে সেই জন্য এখানে পাতাগুলোর ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন। নুন দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। নেবার পরে যতক্ষণ না ফুটছে ততক্ষণ অপেক্ষা করব। ফুটে উঠলে 2 মিনিট পর কিন্তু ফুটিয়ে নেবো ঝোলটাকে খুব ভালো করে। তারপর কিন্তু ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন দেখতেই পাচ্ছ ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
ঝোলটা যেহেতু আগে থেকেই আমার ফোটানো ছিল 2 মিনিট ধরে, সেই জন্য কাতলা মাছ দিয়ে বেশিক্ষণ ফোটানোর কোনো দরকার নেই। কিন্তু কতটা গ্রেভি তুমি রাখবে তার উপরেই নির্ভর করবে কতটা জল এক্সট্রা দিতে হবে। আমি একটু ওই জন্য জল দিয়েছি, গ্রেভিটা আমার একটু দরকার আছে সেই জন্য। আর দেখতেই পাচ্ছ খুব ভালো করে ফুটে উঠেছে। এখন ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আবারও ফিরে এলাম। এবারে অল্প করে একটু লেবুর রস আবারও উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আজকে আমার গন্ধরাজ কাতলার রেসিপিটা বানানো একদম রেডি হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর একটা প্লেটের মধ্যে আমি নিয়ে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি অংশে ভালো হয়েছে। না, সবটাই অবশ্য আমি নিজে মুখে বলবো না, অবশ্যই আমার মতো করে একবার হলেও গন্ধরাজ কাতলা বানিয়ে দেখো। গরম ভাত আর এরকম একটা মাছের রেসিপি থাকলে আর কি চাই বলো। এত বেশি স্বাদ হয়েছিল, যতক্ষণ না মুখে দিয়েছি ততক্ষণ কিন্তু এর আন্দাজই পাচ্ছিলাম না কতটা খেতে ভালো হয়েছে। আজ তাহলে আসছি, দেখা হবে অন্যদিন অন্য রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।